শোন মা, স্বামীর যা থাকে ওটি নিয়ে সন্তুষ্ট থাকা উচিত আমাদের, ঠিক আছে?
তুমি যেহেতু আমার সংসার করবাই না, তুমি তো এই যে ব্যাগ ট্যাগ সব গুছাইছো। বাবা একটা কাজ করেন, আপনার মেয়েকে নিয়ে যান, ও আমার সংসার করবে না। বাবা
ওঠ।
আচ্ছা শোনো না, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়েছে, আমার এটা করা উচিত হয় নাই, যা হয়েছে হয়েছে। বাবা আমি যাব না।
যাবি না মানে? কেন যাবি না? তুই না সংসার করবি না?
আমার তো ভুল হয়েছে বললাম, আমাকে মাফ করে দাও।
তুমি না এইমাত্র বললা যে তুমি চলে যাবা, সংসার করবা না।
বাবা আমি একটা কথা বলি, ও ছোট মানুষ তো, একটা সুযোগ দাও, যেহেতু ভুল করে ফেলাইছে ক্ষমা করে দাও।
আসলে বাবা শোনেন, আমি আপনার মেয়েকে আপনি জিজ্ঞাসা করেন যে কখনো ওর কোনো চাহিদা অপূর্ণ রাখছি কিনা।
বাবা এটা আমি তো জানি।
আজকে সামান্যতম একটা নেকলেসের জন্য ও আমার গায়ে হাত তুললো ভাবির সামনে।
শোন মা, স্বামীর যা থাকে ওটি নিয়ে সন্তুষ্ট থাকা উচিত আমাদের, ঠিক আছে? কিন্তু ওদের মতো কিছু মেয়ে আছে এগুলো করে না, তার জন্য দেখিস অনেক স্বামীরাই অন্যায় পথে চলে যায়, অন্যায় পথে ইনকাম করে। কাদের জন্য জানোস? এই যে বিবির জন্য, ছেলে মেয়ের জন্য, ঠিক আছে? এরকম কাজটা করিস না, ঠিক আছে? তাহলে থাক মা। আচ্ছা বাবা থাক, হ্যাঁ আমি গেলাম।
আসসালামু আলাইকুম।
পাগলাম করে যাও, ভিতরে যাও। আর পাগলাম করিস না মা, স্বামী যেভাবে বলো ওইভাবে চলিস, হ্যাঁ ঠিক আছে যা।
আচ্ছা শোনো না, রাগ করে থেকো না, রুমে আসো।